দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। কার্তিক মহারাজকে থানায় হাজিরা দেওয়ার নোটিশ দিল নবগ্রাম থানার পুলিশ। মমতার পাপের ঘোড়া নিয়ে ধর্মতলায় বিজেপির বিক্ষোভ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। স্ত্রীর নামেই চলে তোলাবাজি, শাহিদুলের কীর্তিতে জেরবার মানুষজন, ICU-তে কাতরাচ্ছেন বৃদ্ধা। খড়গপুরে প্রবীণ সিপিএম নেতাকে রাস্তায় ফেলে বেধড়ক মার, অভিযুক্ত তৃণমূল নেত্রী। ওড়না টেনে খুলে নেয় ওরা, দলের নেতাদের বিরুদ্ধে বিস্ফোরক তৃণমূল নেত্রী। সন্দেশখালীতে মেয়ের বান্ধবীকে ধর্ষণের অভিযোগ, পলাতক অভিযুক্ত। ধর্ষণ এবং জোর করে গর্ভপাত করানোর গুরুতর অভিযোগে পদ্মশ্রীপ্রাপ্ত স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ ওরফে কার্তিক মহারাজকে তলব করল নবগ্রাম থানার পুলিশ। সোমবার বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘের অফিসে গিয়ে তাকে না পেয়ে আশ্রমের এক প্রতিনিধিকে নোটিশ দিয়ে আসে পুলিশ। তাতে জানানো হয়েছে, আগামী ১ জুলাই নবগ্রাম থানায় হাজিরা দিতে হবে তাকে। অভিযোগকারিনী এক মহিলার দাবি, ২০১৩ সালে চাকরির প্রতিশ্রুতি দিয়ে Kartick Maharaj তাকে নবগ্রামের একটি আশ্রমে প্রাইমারি স্কুলে শিক্ষিকা হিসেবে নিযুক্ত করেন। থাকার জন্য একটি ঘরও দেওয়া হয়। এক রাতে মহারাজ সেখানে গিয়ে শারীরিক সম্পর্কের প্রস্তাব দেন এবং পরে তাকে বাধ্য করে সম্পর্ক স্থাপন করেন। অভিযোগ, দিনের পর দিন এই ঘটনার পুনরাবৃত্তি ঘটে, এমনকি তিনি গর্ভবতী হয়ে পড়লে জোর করে গর্ভপাত করানো হয়। গত বৃহস্পতিবার রাতে নবগ্রাম থানায় মহারাজের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন ওই মহিলা। তার বক্তব্য, দীর্ঘদিন মানসিক এবং শারীরিক নির্যাতনের শিকার হয়ে অবশেষে তিনি আইনের দ্বারস্থ হয়েছেন। এদিকে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন Kartick Maharaj. তার বক্তব্য, আমি সন্ন্যাসী, সন্ন্যাসীদের জীবনে এমন বাধা বিপত্তি আসে, এটি অপ্রত্যাশিত নয়। পুলিশের নোটিশ প্রসঙ্গে তিনি বলেন, বিষয়টি এখন তার আইন দলের হাতে, তিনি ব্যক্তিগতভাবে কিছু বলবেন না। এই ঘটনায় সেবাশ্রম সংঘ এবং আশ্রম সংলগ্ন মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে নবগ্রাম থানার পুলিশ। মমতার পাপের ঘোড়া নিয়ে ধর্মতলায় বিজেপির বিক্ষোভ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। কসবা কলেজের ধর্ষণ কাণ্ড ও আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদে সোমবার ধর্মতলায় ডোরিনা ক্রসিংয়ে বিক্ষোভ দেখায় বিজেপি। বিধানসভা অভিযানের আগে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন বিজেপি কর্মীরা, কয়েকজনকে আটকও করা হয়। বিজেপি যুব মোর্চার নেতৃত্বে আয়োজিত এই বিক্ষোভে দেখা যায় একটি ঘোড়া, যাতে লেখা রয়েছে মমতার পাপের ঘোড়া। তাদের বক্তব্য, রাজ্যে একের পর এক ধর্ষণ ও খুনের ঘটনা ঘটছে, মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে। পুলিশের ভূমিকা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তারা। অপরাধীদের না ধরে প্রতিবাদীদেরই আটক করছে পুলিশ। এদিকে কসবা কলেজে গণধর্ষণ কাণ্ডের জেরে আপাতত বন্ধ রাখা হয়েছে সাউথ ক্যালকাটা ল কলেজ। ২৯শে জুন কলেজের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সব ক্লাস ও প্রবেশ বন্ধ থাকবে। স্ত্রীর নামে চলে তোলাবাজি, শাহিদুলের কীর্তিতে জেরবার মানুষজন, ICU-তে কাতরাচ্ছেন বৃদ্ধা। চাকরি দেওয়ার নাম করে টাকা তুলেই প্রতারণা। উত্তর ২৪ পরগনার ব্যারাকপুরের শিউলি পঞ্চায়েতের সদস্যা ফিরোজা বিবির স্বামী শাহিদুল গাজীর বিরুদ্ধে তোলাবাজি ও মারধরের অভিযোগ উঠেছে। অভিযোগ, স্ত্রী ফিরোজার নাম করে এলাকায় টাকা তোলেন তিনি। স্থানীয়দের দাবি, শাহিদুল ও তার ভাই দিনের পর দিন দাদাগিরি চালিয়ে যাচ্ছেন, নাজেহাল এলাকাবাসী। সম্প্রতি ছেলেকে চাকরি দেওয়ার নাম করে সমীরণ বিবি নামে এক বৃদ্ধার কাছ থেকে টাকা নেন শাহিদুল। চাকরি না মেলায় টাকা চাইতে গেলে বৃদ্ধাকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। আশঙ্কাজনক অবস্থায় তাকে ICU-তে ভর্তি করা হয়েছে।
ঘটনার পর মোহনপুর থানায় অভিযোগ দায়ের হলে পুলিশ শাহিদুল ও তার ভাই বহিদুল গাজীকে গ্রেফতার করে। শিউলি পঞ্চায়েত প্রধান অরুণ ঘোষ জানান, এর আগেও এমন অনেক অভিযোগ উঠেছে বলেও কোনো ফল হচ্ছে না। এলাকাবাসীর অভিযোগ, বহু মানুষই এই হুমকির শিকার, বিশেষ করে মহিলারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। খড়গপুরে প্রবীণ সিপিএম নেতাকে রাস্তায় ফেলে বেধড়ক মার, অভিযুক্ত তৃণমূল নেত্রী। খড়গপুরের খরিদা এলাকায় প্রবীণ সিপিএম নেতা অনিল দাসকে প্রকাশ্যে রাস্তায় ফেলে বেধড়ক মারধর ও জুতো পেটার অভিযোগ উঠেছে তৃণমূল নেত্রী বেবি কোল ও তার অনুগামীদের বিরুদ্ধে। দেওয়াল ভাঙার প্রতিবাদ করায় এই হামলা বলে অভিযোগ। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বেবি কোলের নেতৃত্বে একদল লোক অনিল দাসকে রাস্তায় ফেলে মারধর করেন। তিনি একটি রঙের দোকানে আশ্রয় নিলে সেখানেও তাকে আক্রমণ করা হয়। রঙের ডাব্বা ছুড়ে মারায় তিনি ভিজে যান। স্থানীয়দের সহায়তায় অনিল দাস থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তৃণমূলের প্রাক্তন বিধায়ক প্রদীপ সরকার এই ঘটনা নিন্দে করে পুলিশকে দ্রুত পদক্ষেপের অনুরোধ জানান। তবে অভিযুক্ত বেবি কোলের কোনো প্রতিক্রিয়া মেলেনি। এলাকায় উত্তেজনা ছড়িয়েছে, তদন্ত শুরু করেছে পুলিশ।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
ওড়না টেনে খুলে নেয় তারা, দলের নেতাদের বিরুদ্ধেই বিস্ফোরক তৃণমূল নেত্রী। কসবা কাণ্ডের রেশ কাটতে না কাটতেই এবার শ্লীলতাহানির অভিযোগ উঠল খোদ তৃণমূল নেত্রীর পক্ষ থেকে। বীরভূমের সিউড়ি ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী অভিযোগ করেছেন, পঞ্চায়েতের কাজে গিয়ে তৃণমূলেরই একাংশ নেতার দ্বারা রাস্তায় তাকে হেনস্থা করা হয়। ওড়না টেনে ধরে টানাটানি অভিযোগ উল্লেখ করা হয়েছে। ঘটনাটি ঘটেছে রবিবার। অভিযোগ, একটি কাগজে সই করাতে গিয়ে তৃণমূল বিরোধী গোষ্ঠীর নেতারা তাকে চরিত্রহানির মতো মন্তব্য করেন। প্রতিবাদ করায় তাকে ও এক তৃণমূল কর্মীকে মারধর করা হয়। আহত কর্মী এখন সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি। অভিযুক্ত নেতাদের দাবি, এমন কিছু হয়নি, দিনের আলোয় কাউকে জঙ্গলে টেনে নিয়ে যাওয়ার প্রশ্নই নেই। এ প্রসঙ্গে বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, তৃণমূলের মুষল পর্ব শুরু হয়ে গেছে, এবার অতীত হবে দলটি। জানা গেছে, অভিযোগকারিণী নেত্রী ব্লক সভাপতি নুরুল ইসলামের অনুগত, অভিযুক্তরা নুরুল বিরোধী গোষ্ঠীর। ফলে ফের একবার বীরভূমে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এলো। সন্দেশখালীতে মেয়ের বান্ধবীকে ধর্ষণের অভিযোগ, পলাতক অভিযুক্ত। সন্দেশখালীর ন্যাজাট থানার আকার আলটি গ্রামে নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠেছে তার বান্ধবীর বাবার বিরুদ্ধে। রবিবার নির্জন জায়গায় নিয়ে গিয়ে যৌন নির্যাতনের চেষ্টা চলছিল বলে অভিযোগ। আর্তনাদ শুনে কয়েকজন মহিলা ছুটে গিয়ে নাবালিকাকে উদ্ধার করেন। অভিযুক্ত বেগতিক বুঝে পালিয়ে যায়। বর্তমানে নির্যাতিতা হাসপাতালে চিকিৎসাধীন। নাবালিকার পরিবার থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। তাদের দাবি, অভিযুক্ত ব্যক্তি আগেও এমন ঘটনা ঘটিয়েছে এবং ভয় দেখিয়ে চুপ করিয়ে রাখত। পুলিশ জানিয়েছে, অভিযোগ পাওয়ার পরই তদন্ত শুরু হয়েছে এবং অভিযুক্তের খোঁজে তল্লাশি চলছে। স্থানীয়দের একাংশের দাবি, অভিযুক্ত আইএসএফ সমর্থক। তবে আইএসএফ এই অভিযোগ অস্বীকার করেছে। তৃণমূল নেত্রী সিরিয়া পারভিন দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন ও নাবালিকার দ্রুত সুস্থতা কামনা করেছেন। আইএসএফ নেতা মুসা করিম পাল্টা দাবি করেন, তাদের দলের নামে ষড়যন্ত্র করে দোষ চাপানো হচ্ছে।